নিজ আয় থেকে উড়োজাহাজ কেনার ঋণ পরিশোধ করে চলেছে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান bangladesh airlines. এর মধ্যে দু হাজার এগারো সালে চুক্তি অনুযায়ী বোয়িং কোম্পানি থেকে বারোটি ও ডি হ্যাভিল্যান্ড কোম্পানি থেকে দুটি এয়ারক্রাফট কেনার ঋণের আসল ও সুদসহ এক হাজার পাঁচশো সত্তর মিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে। পাশাপাশি তিনটি বোয়িং এয়ারক্রাফটের সম্পূর্ণ ঋণ নির্দিষ্ট সময়ে পরিশোধ করেছে বিমান। সংশ্লিষ্ট সূত্রে এমন তথ্য মিলেছে। বিমান কর্মকর্তারা বলছেন, শুধু এয়ারক্রাফট কেনার ঋণের টাকাই নয়, করোনাকালে চলতি মূলধন বাবদ সরকার প্রদত্ত আর্থিক প্রণোদনা হিসেবে সাতশো আটাশি কোটি টাকা নেয় বিমান। তবে সংকট কেটে যাওয়ার পর ফ্লাইট চলাচল স্বাভাবিক হলে প্রণোদনা ঋণের আসল ও সুদ নির্দিষ্ট সময়ের মধ্যে পরিশোধ করা সম্ভব হয়। তারা আরও জানান, রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবস্থাপনা পরিচালক ও সিইও হিসেবে দায়িত্ব নেওয়ায় ঘুরে দাঁড়াতে থাকে প্রতিষ্ঠানটি। নিয়োগ ও কেনাকাটা সহ নানা খাতের শৃঙ্খলা ফিরতে শুরু করে। অনিয়ম দূর করে দক্ষতা ও পেশাদারিত্বের কারণে আর্থিকভাবে ঘুরে দাঁড়াতে শুরু করে বিমান। নিজ আয় থেকে বিমান তার এয়ারক্রাফট কেনার ঋণ শোধ করছে। এটা বিমানের আর্থিক সক্ষমতার নজির। স্মার্ট এয়ারলাইন্স হওয়ার পথে দ্রুত গতিতে এগিয়ে চলছে বিমান। কিন্তু এই অগ্রযাত্রা বাধাগ্রস্ত করতে একটি বিশেষ মহল এয়ারলাইন্সের আর্থিক সক্ষমতা এবং ব্যবসায়িক অগ্রগতিকে প্রশ্নবিদ্ধ করে মানুষকে বিভ্রান্ত করার অপচেষ্টা চালাচ্ছে। বিমান সূত্র জানায়, বিমান bangladesh airlines বোয়িং কোম্পানির ব্র্যান্ড নিউ দুটি সাত তিন সাত আট শূন্য শূন্য, চারটি সাত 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 তিন শূন্য শূন্য ই আর ছয়টি সাত আট সাত ড্রিমলাইনার এবং ডি হ্যাভিল্যান্ড কোম্পানির দুটি ড্যাশ আট কিউ চার শূন্য শূন্য উড়োজাহাজ কেনার জন্য দু হাজার এগারো সাল থেকে চলতি বছর পর্যন্ত দুই হাজার তিরানব্বই মিলিয়ন ডলার ঋণ নেয়। তবে চলতি বছরের এপ্রিল পর্যন্ত সেই ঋণের আসল ও সুদ বাবদ এক হাজার পাঁচশো সত্তর মিলিয়ন ডলার কিস্তির তালিকা অনুযায়ী কোনো বিলম্ব ছাড়াই পরিশোধ করতে সক্ষম হয়। তাছাড়া দু হাজার বাইশ সালে একটি বোয়িং সাত তিন সাত আট শূন্য শূন্য এবং পরে দু বছর দুটি বোয়িং সাত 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 তিন শূন্য শূন্য উড়োজাহাজের সম্পূর্ণ ঋণ সফলতার সঙ্গে নির্দিষ্ট সময় পরিশোধ করা হয়। এখনই তিনটির মালিকানা স্থানান্তর প্রক্রিয়াধীন। বিমানের বহরে লিজে থাকা দুটি ড্যাশ আট তিন শূন্য শূন্য এবং দুটি সাত তিন সাত আট শূন্য শূন্য উড়োজাহাজে লিজ শেষ হওয়ার পর নিজস্ব তহবিল ব্যবহার করেই ওই চারটি উড়োজাহাজ কিনতে সক্ষম হয়েছে। আগামী বছর আরও দুটি বোয়িং সাত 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 তিন শূন্য শূন্য উড়োজাহাজের সম্পূর্ণ ঋণ পরিশোধ শেষ হবে। কর্মকর্তারা জানান, বর্তমানে বিমানের বহরে নিজস্ব উড়োজাহাজ রয়েছে উনিশটি। কোনো ধরনের সরকারি ভর্তুকি ছাড়াই নিজস্ব আয় থেকে পরিচালনা ব্যয় নির্বাহ করা হচ্ছে। পাশাপাশি উড়োজাহাজ কেনার মূল্য পরিশোধ করা হচ্ছে।